লোকসভা নির্বাচনে বঙ্গের দলীয় প্রার্থীদের সমর্থনে প্রচারে ঝড় তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বীরভূম আসনে বিজেপি মনোনীত প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে আয়োজিত বিশাল রোড শোতে অংশ নিলেন তিনি। নির্বাচনী প্রচারে অংশ নিয়ে এলাকার প্রতিটি নাগরিকের কাছে মোদিজির বিকাশের পক্ষে ভোটদানের জন্য আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনের তৃতীয় দফা নির্বাচন ইতিমধ্যেই সম্পূর্ণ। সামনে রয়েছে চতুর্থ দফার ভোট। রাজ্যে দুটি লোকসভা আসনে ভোটগ্রহণ প্রক্রিয়া শেষ হতেই মুখ্যমন্ত্রী সহ রাজ্যের মন্ত্রিসভা সদস্যরা এবং প্রদেশ বিজেপির নেতৃত্ব এখন পশ্চিমবঙ্গের দলীয় প্রার্থীদের সমর্থনে ঝোড়ো প্রচারে সামিল। দলীয় প্রার্থীদের সমর্থনে রোড শো থেকে শুরু করে নির্বাচনী জনসভাগুলিতে উপস্থিত থেকে বক্তব্য রাখছেন রাজ্য নেতৃত্ব। পশ্চিমবঙ্গের নির্বাচনেও বিজেপির তারকা প্রচারকদের মধ্যে অন্যতম হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। গত কয়েকদিন ধরে তিনি বিজেপি প্রার্থীদের সমর্থনে ধারাবাহিক প্রচার চালিয়ে আসছেন। শনিবার নির্বাচনী প্রচারে বাংলার বীরভূমে পৌঁছে প্রথমে তিনি তারাপীঠে মা তারার আশীর্বাদ নিলেন। পরে সাঁইথিয়াতে বীরভূম কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে রোড শোতে অংশ নেন তিনি। রাজ্যের মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে অনুষ্ঠিত নির্বাচনী রোড শোতে স্থানীয় বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। দলীয় প্রার্থীর সমর্থনে আয়োজিত সুসজ্জিত রোড শোতে অংশ নিয়ে এলাকার প্রতিটি নাগরিকের কাছে মোদীজির বিকাশের পক্ষে ভোটদানের আহ্বান রাখেন রাজ্যের মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Video report, search India T N N.